আর কাছ থেকে দেখাই একটু।
এটা লাভ শেপ করা, এটা যে লাভ শেপটা সুন্দর করে করে দিয়েছে, এটা কিন্তু কাঠের মাঝখানে করছে।
হ্যাঁ, ও
এই আমার কিন্তু পাঁচ হাজার টাকায় সোফা আছে, পাঁচ হাজার টাকায় সোফা আছে।
পাঁচ হাজারও আছে, কি বলেন?
একটা গদি সোফা আছে ভাই, উপরে ঘাড়ি, এটা বলে বেলজিয়াম গদি সোফা।
ও হ্যাঁ হ্যাঁ, এটা কত?
আর্টিফিশিয়াল লেদারের সোফা আছে একটা, এটা টু টু ওয়ান সিটের একদম সফট। এই যে একদম আমরা যে সেলাক্সের কালারটা ব্যবহার করি, এটা ওয়াটারপ্রুফ কালার, পিওর সেগুন কাঠ।
ওরে ভাই, হ্যাঁ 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 একদম হ্যাঁ।
আমাদের ঘুন পোকার গ্যারান্টি বিশ বছর, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি একদম সোফার সমুদ্রে, মানে যেদিকে তাকাবেন শুধু সোফা আর সোফা, মানে কি সোফা চাবেন, মানে যেটাই চাবেন সেটাই কিন্তু আপনারা আজকের ভিডিওতে পেয়ে যাবেন। মানে সব ধরনের সব ধরনের সোফা কিন্তু আজকে আছে। আর যেহেতু ঈদ কালেকশন, অবশ্যই অবশ্যই কিন্তু নতুন নতুন আনকমন জিনিস পাবেন আপনারা। আর দামও কিন্তু থাকবে ধামাকা, কারণ ঈদের সময় ধামাকা দাম যদি না দেয় তাহলে তো হবে না। তো ভিউয়ার্স, এই যে এত সোফা দেখতে পাচ্ছেন, এগুলোর কিন্তু সবগুলোর প্রাইস একদমই দেওয়া হবে ঈদ অফারে। তো আমরা বরাবরের মতনই কিন্তু আছি, আপনারা জানেন যে সোফার সমুদ্র মানে কিন্তু সিয়াম ফার্নিচার। আর সিয়াম ফার্নিচারে কিন্তু আপনারা অসংখ্য সোফা কিন্তু দেখতে পারেন। আমাদের ইউটিউবে অনেক অনেক ভিডিও আছে ভাইয়াদের। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি কুরবানি ঈদের অফার নিয়ে। তো পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবে আমাদের সাকিব ভাই। তো আসসালামু আলাইকুম সাকিব ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
জি ভাই অনেক ভালো আছি ভাই। আর আজকে এসে প্রথমে আমি ভাই অবাক হয়ে গেছি ভাই, এত সোফার কালেকশন নিয়ে আসছেন আজকে।
ফার্স্টে আপনি তো যেদিন ভিডিও করছেন কিন্তু অল্প কিছু সোফা ছিল, আজকে দেখেন পুরা বইরা ফেলছি।
হ্যাঁ, অল্প কিছু অল্প কিছু ছিল ভাই। ভাই এগুলা তার মানে ভাই এত কি বলবো, মানে এত কালেকশন ভাইয়াদের, আর এত সুন্দর চকচক করতেছে পুরাটা।
ঈদের কালেকশন ভাই, সব
ভাই আজকে মনে হয় অনেকগুলো সোফা দেখাবেন।
সেরা ঈদের ডিসকাউন্টের আজকে রাজা হয়ে যাবো ভাই।
হ্যাঁ আচ্ছা, মানে সবগুলো তো ভাই সেগুন কাঠের নাকি?
হান্ড্রেড পার্সেন্ট পিওর সেগুন কাঠ, আমাদের ঘুন পোকার গ্যারান্টি বিশ বছর, ফোমের গ্যারান্টি দশ বছর, আর ডেলিভারি চার্জ কাস্টমারকে বহন করতে হবে।
একদম। হ্যাঁ হ্যাঁ ওকে,
সর্বনিম্ন যেটা পারবো রিজনেবলের মধ্যে, একবারে পাইকারি প্রাইজের মধ্যে আপনারা আজকে সোফা নিতে পারবেন, এটুকু আপনাকে বলে দিলাম আর কি।
হ্যাঁ ও আচ্ছা। তো ভাইয়া একটু অ্যাড্রেসটা বলে দেন, এখানে আসবো কিভাবে?
আমার শোরুমটা হচ্ছে চ একাশি প্রগতি স্বরণী, উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটাল অথবা এ এম জেড হসপিটালের পাশে ফেব্রিক্স ভিউ শোরুম, ঠিক তার অপোজিট পাশে সিয়াম ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ ওকে। আর ভিউয়ার্স, স্ক্রিনে তো নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারগুলো কিন্তু Bangladesh এর যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। তো ভাইয়া আমার আর সহ্যই হচ্ছে না, কোন দিক থেকে শুরু করবো বলেন?
জি,
এত সোফা।
আজকে ভিতর থেকে শুরু করে আসি।
আচ্ছা ভিতর থেকে শুরু করে আসবো। ভাই রে ভাই দেখুন ভিউয়ার্স কত সোফা, ওরে ভাই। হ্যাঁ প্রথমেই গর্জিয়াস, ওয়াও ভাই অসাধারণ।
প্রথমেই একটা গর্জিয়াস কর্নার দেখায় আজকে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা।
হ্যাঁ
এটা একটু কাছ থেকে নকশাগুলো দেখেন, মিনারগুলো দেখেন, সাড়ে তিন সাড়ে তিনের মিনার, সাত ইঞ্চির হাতা, ঘাড়িগুলো হচ্ছে পাকা আড়াই ইঞ্চির কাঠ থেকে ঘাড়িটা নেওয়া, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটার ভিতরে হচ্ছে গর্জন কাঠ, আউটসাইডে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। ফুল এই সোফা সেটটা নিতে পারবে কফি টেবিল সহ এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ কত?
পূর্বের প্রাইস ছিল, আগের ভিডিওতে ছিল, এবার কফি টেবিল সহ নিতে পারবে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ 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 এক লাখ পাঁচ হাজার টাকা বিশাল এই সোফাটি।
এক লাখ পাঁচ হাজার টাকায় কফি টেবিল সহ, কোনো দামাদামি হবে না।
আচ্ছা আচ্ছা
দামাদামির জন্য ফোন দিলে আর কথা হবে না এখানে, একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস, ডেলিভারি চার্জ কাস্টমারের।
হ্যাঁ আচ্ছা, মানে একদম। আচ্ছা ওকে ওকে। বা তারপরে ভাই এটা,
তারপর এই একটা সোফা ভিতর থেকে দেখান
হ্যাঁ এই যে দেখুন ভিউয়ার্স, পুরাটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, কারণ হচ্ছে হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আরো ডিটেলস। আমাদের যেহেতু অনেক সোফা, আমরা এত ডিটেলসে আজকে আলোচনা খুবই কম করব। আপনারা বিশেষ করে যদি মনে হয় যে না ভিডিওটা উপকার বলে মনে হচ্ছে তাহলে ভিডিওটা দেখবেন, আর যদি ভালো না লাগে ইগনোর করে চলে যাবেন, দয়া করে বাজে কমেন্ট করবেন না।
হ্যাঁ হ্যাঁ হুম এই যে দেখুন, ওয়াও, এই সোফাটা ভাই কত হলে দিবেন?
এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান, এই সোফাটা নিতে পারবে আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায় এই সোফা নিতে পারবে।
হুম আচ্ছা, আঠাইশ হাজার টাকা মাত্র। ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর এই পাশে একটা রাজকীয় সোফা আছে ভাই,
ওয়াও, সেই ভাই আপনাদের এখানে সোফাগুলো সুন্দর ডিজাইন।
মানে আমার এখানে সেরা সেরা কালেকশন গুলো পাবেন আপনারা যদি আসেন দেখতে পারবেন ফিজিক্যালি প্রত্যেকটা সোফা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা চার ইঞ্চির মিনার, এটা চার ইঞ্চির হাতা, পুরোটা হচ্ছে চার ইঞ্চি সলিড কাঠের হাতার মধ্যে। গাড়িটা দেখেন পাকা দেড় ইঞ্চির উপরে করা, সলিড চিটাগাং সেগুন কাঠ, ফুল এক কালার ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা আচ্ছা
এটা নিতে আমার পূর্বের প্রাইস ছিল সত্তর হাজার, এটা এবার দিব মাত্র ষাট হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ, ষাট হাজার টাকা ঈদ অফারে।
এটা ঈদের কুরবানি ঈদের অফার, একবারে কুরবানির ঈদ পর্যন্ত যতদিন স্টকে আছে ততদিন পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ওকে, কুরবানি ঈদের অফার। হ্যাঁ ওকে, মানে যা রাখতে পারবেন একদম বলে দিলেন।
হ্যাঁ, একদম ফিক্সড প্রাইস।
ওকে, তারপর এইটা ভাইয়া?
এই একটা সোফা আছে, এই সোফাটা পূর্বের প্রাইস ছিল হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা, এই সোফাটাও থাকতেছে তিন হাজার টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার টাকা এই সোফাটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, কাঠটা কাছ থেকে দেখান, ফাইবারটা দেখান, কোয়ালিটিটা দেখান।
ওকে, এই যে দেখাচ্ছি, এই যে দেখুন ভিউয়ার্স, ফাইবার দেখুন কি অবস্থা।
যে আমি আজকে আমাদের ভিডিওটা লং হবে করে আমি এত ডিটেলসে বলতেছি না, ভিডিওটা বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কোনো কিছু জানার থাকে ইনফরমেশন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
যোগাযোগ করবেন অবশ্যই। ওকে, তারপর?
এটা এই সোফাটা নিতে পারবে বিয়াল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, তারপর এই যে wow, লাভ শেপের ভাই কি যে লাগতেছে, অসাধারণ, খুব সুন্দর।
তারপর এই পাশে একটা আছে maroon colour sofa, এই সোফাটা খুব সুন্দর ফুটবে, ক্যামেরাতেও ফুটবে, ফিজিক্যালিও ফুটবে, সরাসরি এসে দেখলেও বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে শুধু যে এইখানে যে সুন্দর লাগতেছে ক্যামেরাতে এমন না ভিউয়ার্স, এইটা কিন্তু দেখুন পুরো ভিউটা অসাধারণ।
চমৎকার একটা সোফা, কাঠের ফাইবার গুলা দেখান, যারা কাঠ চিনে অনলাইনে প্রোডাক্ট কিনা তারা বুঝতে পারে এটা সেগুন কাঠ কিনা, তারা বুঝতে পারবে।
ওয়াও, হুম হুম হুম
আর এটার মধ্যে আমি এরা পূর্বে বলেছি ভেলভেট কাপড়ের মধ্যে দুই জাতের কাপড় হয়, একটা হচ্ছে পাতলা বডির কাপড়, একটা মোটা বডির কাপড়।
হ্যাঁ হ্যাঁ
আমরা সবসময় মোটা বডির কাপড় দিয়ে সোফার কাপড় ই ব্যবহার করি। প্র্যাকটিক্যালি একটু দেখাই দিই শর্টের মধ্যে, এই যে দেখেন দুই লেয়ার বিশিষ্ট কাপড়, এটা দুই লেয়ার।
আচ্ছা, এই যে এই যে দেখেন, এই যে এই যে ও ভাই বাপ রে বাপ, বাহ অসাধারণ। মানে ভিউয়ার্স কোয়ালিটি যদি ভালো চান তাহলে কিন্তু সিয়াম ফার্নিচারই বেস্ট। ওকে হ্যাঁ, এই যে দেখুন, এই
আসতে হবে। এই যে আরেকটা সোফা দেয়, একটা দেখালে তো বিশ্বাস করবে না যে না ওইটার মধ্যে দিছে আবার এটার মধ্যে দিছে কিনা। এই যে দেখছেন, এটা ডাবল লেয়ারের কাপড় এগুলো।
এই যে এই যে দেখুন, ওকে বাহ,
হ্যাঁ, এগুলো হচ্ছে ছয়শো টাকা গজের, কোনো কম দামি কাপড় আমরা ব্যবহার করি না।
হ্যাঁ
আর এই সোফাটা নিতে পারবে হচ্ছে পূর্বের প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার, এটা তো থাকতেছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি ঈদের অফার, অনলি ঈদের অফার মাত্র ষাট হাজার টাকায় নিতে পারবে।
হ্যাঁ এখন হ্যাঁ কত? মাত্র ষাট হাজার টাকা। ওকে, এই যে টি টেবিলটা কিন্তু আলাদা।
টি টেবিল প্রাইস আলাদা ভাই, প্রত্যেকটা সোফার জন্য টি টেবিল প্রাইসটা আলাদা।
ওকে হ্যাঁ ওকে, তারপর ওরে ভাই দেখুন পুরাটা যখন দেখবেন অসাধারণ।
এই সোফাটা একটু ভিউটা দেখান,
আর কাছ থেকে দেখাই একটু।
এটা লাভ শেপ করা, এই যে যে লাভ শেপটা সুন্দর করে করে দিয়েছে, এটা কিন্তু কাঠের মাঝখানে করছি।
হ্যাঁ ও
আপনি যদি পিছন থেকে দেখান একটু তাহলে বুঝতে পারবে এটা পিছনে কাঠ কিনা।
আচ্ছা আচ্ছা, এই যে আমি একটু দেখাই ভিউয়ার্স, কাঠ কিনা।
এই যে এটা কিন্তু কাঠ কোনো বোর্ড ব্যবহার করে নাই, উপর থেকে এ পর্যন্ত পুরাটা কাঠ, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে সাড়ে তিন সাড়ে তিনের মিনার, সাত ইঞ্চির হাতা, সাইডেও আমরা কাঠ ব্যবহার করছি, নিচেও হাইসা হাইসাতেও কাঠ ব্যবহার করছি, গর্জন কাঠের ফ্রেম, চিটাগাং সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ
এই সোফাটার পূর্বের প্রাইস ছিল এই ভিক্টোরিয়া সেন্টার টেবিল দেওয়া এক লক্ষ পনেরো হাজার টাকা, এটা নিতে পারবে ভিক্টোরিয়া সেন্টার টেবিল সহ দশ হাজার টাকা ডিসকাউন্টে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকায় এই সেরা কোয়ালিটির এই সোফাটা নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার মাত্র। ওরে ভাই রে ভাই। ওকে, তারপর ভাই কোনটা?
তারপরে এই যে আপনার সামনে আরেকটা সোফা আছে, মাঝে মাঝে একটু কম দামিও দেখাই যারা একটু কমের মধ্যে সোফা চায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
Three two one velvet suede কাপড়, ইন্ডিয়ান ভেলভেট সুইট কাপড়, সলিড, একবারে সলিড ফোম আছে।
হ্যাঁ
এই সোফাটা নিতে পারবে অনলি পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় এই সোফাটা নিতে পারবে।
অনলি পঁচিশ হাজার টাকা। ওকে, তারপর?
তারপরে এই একটা সোফা আছে খুব চমৎকার, ফুল এক কালার ভেলভেট সুইট কাপড়ের মধ্যে টু টু ওয়ান সিটের সোফা।
হ্যাঁ,
এই যে হাতাতে একটু একটু কাজ করে দিয়েছে, যে বসবেন এনে হাতটা রাখলে একটু আরাম পাবেন।
ও এটা আরাম পাবে।
তারপরে যে পেছনে বালিশটা আছে হেলান দিবেন, রিল্যাক্স এসে বসতে পারবেন, একবারে মাথাটা সুন্দরভাবে রাখতে পারবেন।
আহ শান্তি। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর।
এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। আমি বারবার বলতেছি আমার এখানে কাঠ মিস্ত্রি দিয়ে প্রমাণ করে এসে দেখে সোফা নিয়ে যাবেন।
হুম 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 ওকে,
আমরা একটু স্পিড করতেছি এই জন্য অনেক সোফার কালেকশন, ভিডিওটা লং হয়ে যাবে পরে আপনারা দেখবেন না।
হ্যাঁ অনেক। ওকে ওকে, তারপর এটা কত?
এই সোফাটা কফি টেবিল নিতে সহ নিতে পারবে ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় নিতে পারবে।
এই যে ষাট হাজার টাকা।
এটা কিন্তু ডেলিভারি কাস্টমারের, বারবার বলতেছি ডেলিভারি কাস্টমার, ডেলিভারি তো কিন্তু বাটপারি হয়।
ওকে, কাস্টমার। হ্যাঁ,
যেমন ডেলিভারি ফ্রি দিচ্ছে আপনাকে, তো মাংনা মাংনা কেউ মাল নিয়ে দিবে না ভাই।
না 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 না, দাম বাড়াই দিয়ে।
মাংনা বলতেই কোনো কিছু নাই, ফ্রি বলতেই কোনো কিছু নাই, আপনার টাকা দিয়ে আপনাকে বুঝ দিবে, এটা পাবলিকের বুঝতে হবে।
হ্যাঁ জি অবশ্যই। এটা ভাইয়া
এই সোফাটা নিতে পারবে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। একটু পুরা ভিউটা দেখান, পুরা ভিউটা আট গাড়ি কর্নার সোফা এটাকে বলে।
এই যে দেখাচ্ছি। হ্যাঁ,
এটা হাতা হচ্ছে চার ইঞ্চি, মিনার হচ্ছে চার ইঞ্চি, সলিড পুরাটা হচ্ছে সুপার সফট ফোমের। এই যে বসতে ডাইবা জিবোগা সুপার সফট ফোম।
হুম হুম,
ব্যাগের এই যে দেখেন পুরাটা এক কালার কাপড় দিয়ে করে দিয়েছি, মোটা কাপড়।
এই যে অসাধারণ।
এই কাপড়টা এবার অনেকে তুর্কির কাপড় বলে ব্যবহার বলে, কিন্তু এটা নর্মালি তুর্কির না, ইন্ডিয়ান হয়।
হুম, তুর্কির কাপড় বলে। হ্যাঁ,
আর এটার মধ্যে কালার অনেকে ব্যবহার করে আপনার হচ্ছে ওই যে অ্যাপ্লাই চাইনা কালার যেটা ব্যবহার করে, দুই চার ছয় মাস পরে কি হবে, কালারটা ঘোলা হয়ে যাবে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নষ্ট হয়ে যাবে।
তো ওইটা বুঝতে পারবেন, ওইটা ফিল হবে ছয় মাস পরে যে ছোট ভাই যে বলছিল কথাটা এটা আসলে সত্য কিনা, ছয় মাস পরে ছোট ভাইয়ের কথা মনে হবে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এই সোফাটা নিতে পারবে, পূর্বে প্রায় ছিল পঁয়ষট্টি হাজার, একদম ষাট হাজার হলে নিতে পারবে, একদম ষাট হাজার, কোনো দামাদামি হবে না সোফাতে।
ওকে, বাহ। আচ্ছা তারপর?
তারপরে একটা আছে আলগা ফোমের সোফা,
আচ্ছা, ওহো সেই তো।
যাদের আলগা ফোমের সোফা লাগবে এই সোফাটা দেখতে পারেন। কাঠের ফাইবার গুলো দেখান, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
এটা কি টু টু ওয়ান ভাই?
এটা হচ্ছে লুজ গদি, কাপড় চাইলেও চেঞ্জ করে নিতে পারবে। এই যে লুজ গদি, দুই পাশে দুইটা ছোট কুশন।
হ্যাঁ হ্যাঁ
আবার যাদের মাজার সমস্যা তাদের জন্য এই সোফাটা বেস্ট। এই যে একবারে মাজা, এই যে বালিশটা বাঁচবে, রিল্যাক্সে বসতে পারবে।
হ্যাঁ, ও আচ্ছা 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 বুঝছি।
আবার এটা একটু পিছন দিকে ডাল করা। এই সোফাটা পূর্বে প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার, ফোম ফোম কাভার সহ নিতে পারবে ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র ষাট হাজার টাকা।
যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দামটা সহ, আমাদের যেহেতু ভিডিওতে উল্লেখ থাকে দামটা যেটা আছে অবশ্যই সেটা ফলো করবেন, দামে কোনো কম হবে না, ডেলিভারিও কাস্টমারের।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, ওকে, যা বলতেছে সেটা কিন্তু ফিক্স।
জি, তারপরে এই একটা সোফা আছে, এটা একটু এই যে দেখেন, এই যে কাঠের ফাইবারটাকে দেখান, এটাকে যদি বার্মাটিক কাঠ বলে কেউ এটা বলতে পারবে না ভাই, কারণ এই কাঠের ফাইবার, কাঠের মান, আমরা ওই মোটা গাছের কাঠ চিরাই, যেটা ওই যে চিকন কোনা গাছের কাঠ চিরাই না, এরা পূর্বের ভিডিও যারা দেখছে তারা বুঝতে পারবে।
ওকে, তারপর? আচ্ছা এটা একটু দেখাই আমরা। ভাই আমি ফাইবারটাকে দেখাই। হ্যাঁ, ফাইবার দেখেন। ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে ভাই কত সুন্দর ভিউ ভাই। এটা এটা কত ভাইয়া?
এই সোফাটা পুরাটাই কফি টেবিল সহ নিতে পারবে ষাট হাজার টাকায়। এটা ভিউটা কেমন হয়েছে ভাই, সুন্দর লাগতেছে না?
ষাট হাজার টাকা। ওয়াও, অনেক সুন্দর, অনেক ভাই।
তারপর একটা গর্জিয়াস এই সোফাটা দেখান, এটা সোফার রাজা গোলাপ sofa, two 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 six seater sofa,
ওরে ভাই রে ভাই, এটা ভাই কত সিটের ভাই? এটা কত সিটের? ওরে ভাই দেখুন ভিউয়ার্স কত সুন্দর ভাই। এই যে এগুলো এত কি করছেন ভাই এটাই?
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
ভাই ভাই হ্যাঁ, আচ্ছা এই যে হ্যাঁ
এগুলো এখানে কিন্তু আমার এই হাতাটার মধ্যে কোনো জোড়া নাই, একদম সলিড কাঠের হাতা। এই যে মিনারগুলা উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা সোফাতে এই যে মিনারগুলা দেখছেন একদম সলিড, পুরো ডিটেলস একদম সলিড।
হ্যাঁ হ্যাঁ
আরো পার্ট বাই পার্ট জানতে হলে আমাকে একটু ফোন দিবেন, আমি আপনাকে বিস্তারিত সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারবো।
আচ্ছা হ্যাঁ ওকে।
এই সোফাটা হচ্ছে টু টু টু, একটা আছে ড্রয়ার বক্স, একটা আছে কর্নার।
তো ভাই এই বিশাল সোফাটি কত? হুম,
আর কর্নারটা একটু দেখান ভাই,
হ্যাঁ, এটা কোনটা? ও ভাই এটা তো ইয়ে রাউন্ড করছেন, বাপরে।
এটা পুরাটাই রাউন্ড, এটা এটা রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, ওটাও রাউন্ড।
তারপর একটু আগে লাভ মডেল দেখাইছি, ওইটা রাউন্ড। এর উপরে আর একটা দেখাইছি সাদা কালার, ওইটাও রাউন্ড কর্নার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ও রে ভাই।
বিশাল কাঠ লাগে এই কাজটা করতে, এই কাঠটা করতে প্রচুর।
হ্যাঁ, কারণ দেখেন অনেক কাঠ লাগে।
এই যে পেছনে যদি দেখান আপনি বুঝতে বুঝতে পারবে যে কতটা ব্যান করছি, প্রচুর ব্যান করা।
এই যে দেখেন রাউন্ড কিন্তু এটা করা।
আচ্ছা, এই সোফাটা নিতে পারবে নব্বই হাজার টাকায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নব্বই হাজার টাকা।
শুধু সোফা হচ্ছে নব্বই হাজার টাকায়।
এই যে এটা পুরাটা
কফি টেবিল সহ যদি কেউ নেয়, ভিক্টোরিয়া সেন্টার টেবিল সহ, তাহলে নিতে পারবে এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। ওকে, তারপর আমরা যাই, এই যে এই যে এটা দেখেন ভাই, এটা ভাই এটা কি করছেন ভাই?
তারপরে এই যে একটা সোফা আছে, এই সোফাটার হাতাটাকে দেখান, এটা তিন লেয়ারে কাজ করা, তিনটা লেয়ার আছে, প্রত্যেকটা জায়গায় সুন্দর করে কাজ করে দিয়েছি হাতাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও।
তারপরে ফুল এক কালার গোল্ডেন কালার কাপড় ব্যবহার করেছি, ক্যামেরাতে আশা করি সুন্দর আসতেছে।
আচ্ছা ভাই, ক্যামেরাতে শুধু না ভাই, বাস্তবেও অনেক সুন্দর।
এই সোফাটাই যে দেখেন নকশার কাজগুলো একদম নিখুঁত করে কাজ করেছে, যে নকশার যে কাটিং গুলা এটা খুব সুন্দরভাবে কাজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে।
তো এই যে যে সোফাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা। হাতা যদি না দেখতে পারে সামনে ওই পাশে হাতাটা আরো দেখাইতে পারবেন ক্লিয়ার ভাবে।
না এই যে দেখে দেখা যাচ্ছে ভাই, এই যে এখানে থেকে।
এই যে যে মিনারটা, এটা কিন্তু আপনার চারের মিনার, চারের হাতা, একদম সলিড কাঠের হাতা।
হ্যাঁ
এই সোফাটা টু টু ওয়ান সিটের কর্নার ড্রয়ার বক্স, কাঠগুলা ফিজিক্যালি যদি আসে দেখতে পারবে যে কি কাঠটা ব্যবহার করছি।
হ্যাঁ, আচ্ছা,
এই সোফাটা নিতে পারবে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
তারপরে ব্লু কালার,
ওকে বাহ। ও এই যে দেখুন
এগুলো সেরা সেরা কালেকশন গুলো আমি
ভাই, আজকে কিন্তু ঈদে যা কালেকশন নিয়ে আসছেন পুরা ভাই মানে মাথা নষ্ট করার একটা কালেকশন।
মাথা নষ্ট কালেকশন। আমি ভাই এরকম কাজই করি যেটা হচ্ছে কাস্টমারের পছন্দ হয়, দেখতে চোখে সুন্দর লাগে, দেখতে ভালো লাগে, ওই কাজগুলো আমি করি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, এটা এটা কি করছেন?
কাজ থেকে দেখান, হাত হাতার কাজগুলো দেখান।
এই যে দেখুন, আমরা কাছে যাচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে আপনার তিন তিনের মিনার এক একটা, আপনার ছয় ইঞ্চির হাতা, পুরাটার কাজগুলো দেখেন।
হ্যাঁ,
ওই যে যে আমি ওই যে ঘাড়িতে ওই যে কলসিটা ফুটাইছি, দেখেন কি সুন্দর কলসিটা ফুটছে না, আবার তিনটা গোলাপ, এগুলো আমি নিজে দেখে দেখে শেপগুলো আনার চেষ্টা করি মিস্ত্রিদের বলে, আর যারা বুঝে তারা তো করেই দেয়।
এই যে দেখুন ভাই, দেখছেন অসাধারণ ভাই। হ্যাঁ হ্যাঁ, ওকে, বাপ রে বাপ। হ্যাঁ, একদম কাছ থেকে যদি আপনারা দেখেন তবুও কিন্তু দেখবেন অসাধারণ কাজ, মানে দক্ষ কাজ আর কি।
আর এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা আছে, ড্রয়ার বক্স।
হ্যাঁ, কত ভাই এটা?
এই সোফাটা নিতে পারবে পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকা।
এগুলা কিন্তু উইদাউট টেবিল, যেটা টেবিল আছে ওটা টেবিল বলে দিচ্ছি।
হ্যাঁ, ওটা বলে দিবে। হ্যাঁ, আচ্ছা, এই যে একটা আছে ভাই।
এই একটা সোফা, এই সোফা একটু আগে ভিউটা দেখান।
আচ্ছা ভাই কেমন? আচ্ছা, একটু ভিউটা দেখাচ্ছি ভিউয়ার্স, এখানে কিন্তু খুবই সুন্দর ভাই। এখানে টুল টুলও দিচ্ছেন ভাই।
কম প্রাইজের মধ্যে যাদের একটা সোফা লাগবে একদম সলিড।
হ্যাঁ হ্যাঁ, টুল আছে।
এখানে আবার দুই পাশে দুইটা টুল আছে, আবার হাতাতে একটু কাঠ ব্যবহার করছে। এই যে এটা আপনার এখানে আপনারাই আরাম পাবে, এটা হচ্ছে মেন একটাই।
এই ও, এইটা কিন্তু খুব ভালো ভাই, মানে আরাম পাওয়া যাবে। হ্যাঁ, এইটা খুব ভালো করছেন।
এই সাইডেও আমি স্টোনের কাজ করে দিয়েছি, দুই পাশে দুইটা মিনার মোড়া দিয়ে দিয়েছি।
হ্যাঁ
টোটাল সাত সিটের এই কর্নার সোফাটা নিতে পারবে। আমার পূর্বের প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, এটাতে থাকতেছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি কুরবানি ঈদের অফার, চল্লিশ হাজার টাকা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কত? চল্লিশ হাজার টাকায়?
চল্লিশ হাজার টাকায় এত এই চমৎকার সোফাটা, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, তারপর এত আপনার আন্ডার থ্রি গাছের কাঠ।
ওরে ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না না,
আমাদের কোনো চিকন কোনো গাছ, ওই যে বল্লির কোনো গাছ আমরা কাটাই না, যেটা আঠারোশো টাকা, ওই যে হালুয়াঘাটের সেগুন, ময়মনসিংহের সেগুন, এগুলো আমরা চিরাই না ভাই।
আচ্ছা ওকে। তারপর ভাই এই যে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এটা হচ্ছে সাত গোলাপ কর্নার সোফা বলে এই সোফাটাকে, পুরো ভিউটা দেখান।
আচ্ছা, এই যে পুরো ভিউটা দেখুন ভাই, হ্যাঁ ইয়া সহ কি বলে টেবিল সহ।
তারপরে কফি টেবিল আছে, এটা হচ্ছে তেরো সিটের কর্নার সোফা, তেরো সিটের কর্নার সোফা।
আচ্ছা, টেবিল সহ তেরো সিটের, মানে কেন ভাই তেরো সিটের এগুলো সহ?
এই যে এখানে চারটা টুল, আবার চার আটটা টুল, পাঁচটা সিট, আট পাঁচ তেরোটা, আট পাঁচ তেরো জন বসতে পারবে অনায়াসে।
চার চারটা টুল আছে, চারটা। ওরে ভাই, আ ভাই রে ভাই,
মোড়াগুলা বের করে তেরো জন মানুষ সুন্দরভাবে বসতে পারবে।
পুরো কিন্তু হ্যাঁ বড় ফ্যামিলির জন্য কিন্তু এটা খুবই সুন্দর একটি সোফা।
হ্যাঁ, এই সোফাটা নিতে পারবে। এই সোফাটার একটু কর্নারের কাজটা দেখান। আমার এই গোলাপগুলা, এটা আমি সাত গোলাপ কর্নার সোফা বলি।
এই যে একটু
এই যে গাড়িতে দেখেন, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা একটা সাতটা, সাতটা গোলাপ আমার এখানে ফোটানো।
ভাই, এই যে ও এই যে দেখুন, এই যে এখানেও কিন্তু গোলাপের আছে, খুব সুন্দর।
এখানে দুইটা লেয়ারে কাজ করে দিয়েছি, দুইটা লেয়ারে আমি ডিস্ক ব্যবহার করেছি, ডিস্কের নকশা।
হ্যাঁ ওয়াও, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সোফাটা কফি টেবিল সহ পূর্বের প্রাইস ছিল সত্তর, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে নিতে পারবে পঁয়ষট্টি হাজার টাকায় টেবিল সহ, পঁয়ষট্টি হাজার টাকায় টেবিল সহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা পঁয়ষট্টি হাজার টাকা।
আবার বারবার বলে দিচ্ছি, ডেলিভারি কিন্তু কাস্টমারের, ডেলিভারি নিয়ে কেউ মার্কেটিং করবেন না দয়া করে।
হুম হুম হ্যাঁ করবেন না, ওকে। হ্যাঁ ওকে, তারপর ভাইয়া
তারপরে আছে হচ্ছে এই যে আলগা ফোমের সোফা ভাই, চমৎকার একটা আলগা ফোমের সোফা।
এই যে ও ভাই, এটা এই সোফাটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে।
এগুলা কিন্তু ভাই এই যে এই কুশন গুলা কিন্তু এটার না, এটা হচ্ছে আরেকটা সোফার।
এই যে হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ মানে এইরকম থাকবে।
এই যে এরকমই কাভার আপনি দিলে দিতে পারবেন।
হ্যাঁ
এটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা, এটা আমার পূর্বের প্রাইস ছিল হচ্ছে পঁয়ষট্টি হাজার, এটা তো থাকতেছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি ষাট হাজার টাকায় টু টু ওয়ান সিটের এই লুজ গদির সোফা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে কত ভাই হয়?
এটা কিন্তু কিছু কিছু জায়গা আছে, এই যে আমরা কাঠগুলা ব্যবহার করি এগুলো কিন্তু পাকা এক ইঞ্চির কাঠ।
আহ ওয়াও, এটা হ্যাঁ এই যে দেখুন,
তারপরে যে আমরা নিচে কাঠগুলো ব্যবহার করি এগুলো পাঁচ পাকা এক ইঞ্চি, অনেকে দেয় পাঁচ পাঁচশোটা চারশোটা এরকম দেয়, চিকন কাঠ দেয়, কিন্তু ওগুলোর কোয়ালিটি ভালো হয় না, দুই দিন পর ভেঙে যায় ভাই।
হুম হুম মানে একদম চিকন, মানে হ্যাঁ ভেঙে যাবে।
ফোন দিলে পরে ওই যে মায়ে বানায় পুঁতে বেচে এমন মাল আছে না, ওই মাল আমরা বেচি না ভাই।
হ্যাঁ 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 আচ্ছা ওকে, এটা কত বলছিলেন ভাই?
এটা নিতে পারবে ষাট হাজার টাকায় ভাই।
ষাট হাজার টাকা। ওকে, তারপর?
একটা না বলে যাচ্ছি, অনেকের খারাপ লাগতে পারে, কারণ অনেক সোফা তো।
না না ভাই, যাদের দরকার তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন।
আচ্ছা এবার বলি, আমার কিন্তু পাঁচ হাজার টাকায় সোফা আছে, পাঁচ হাজার টাকায় সোফা আছে।
পাঁচ হাজারও আছে? কি বলেন ভাই?
এই যে হচ্ছে একটা পাঁচ হাজার টাকায় অনলি টু সিটের সোফা, পাঁচ হাজার টাকা।
ও ভাই পাঁচ হাজার টাকায় সোফা।
যাদের বেডরুমে জায়গা কম, অল্প জায়গা আছে, তারা নিতে পারবে পাঁচ হাজার টাকায় অনলি টু সিটের সোফা।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা কিন্তু পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
জি, আবার এই সোফাটাই হচ্ছে ফুল সেট যদি নাই কেউ থ্রি টু ওয়ান, তাহলে নিতে পারবে বারো হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ বারো হাজার টাকা কিন্তু পুরা সেট।
আরেকটা আছে পনেরো হাজার টাকায়, ওইটা আমি দেখাবো।
হ্যাঁ ওকে, আরেকটা দেখাবো।
এরপর আছে ডিভান,
এরকম কিন্তু সবার অনেকের পছন্দ হয়, তো আপনারা যে কোনো কালার কিন্তু নিতে পারবেন।
নিতে পারবে।
হ্যাঁ কত ভাই এটা?
এই ডিভানটা নিতে পারবে অনলি বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা। এইটা
আবার এই ডিভানটা নিতে পারবে অনলি তেইশ হাজার টাকায়।
এটা তেইশ হাজার টাকা। ওকে, ওরে ভাই এই রেড কালারটা যা লাগতেছে ভাই, পিয়ার পুরো ভিউটা দেখুন ভিউয়ার্স, অসাধারণ।
তারপর এই পাশে দুইটা সোফা আছে।
আমি একটু সুন্দর করে আপনাদেরকে দেখাই পুরো ভিউটা। এই যে দেখুন, ওয়াও অসাধারণ। এটা এটা ভাই কি করছেন, এত অনেক এত সুন্দর লাগতেছে কেন? কালারটার জন্য নাকি?
এটা চমৎ এটা হচ্ছে চমৎকার একটা সোফা, মানে আপনার কর্নার বলেন, কর্নারের ঘাড়ি বলেন, চারদিক দিয়ে যথেষ্ট সুন্দর একটা সোফা করছে, খুব সুন্দর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এই পুরো সোফাটা আপনার নিতে পারবে হচ্ছে এই যে, এটা কিন্তু আবার চোদ্দ সিটের কর্নার সোফা বলে অনেকেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা কফি টেবিল সহ, একটা কফি টেবিল সহ পুরো প্যাকেজ নিতে পারবে সত্তর হাজার টাকা।
আচ্ছা সত্তর হাজার টাকায়।
কফি টেবিল স্টকে নাই, ওটা আমরা বানাই দিব।
ওকে ওকে ঠিক আছে, তারপর?
তারপর এই পাশে একটা আছে, এটা বলে মাঝারি ঘাড়ি কর্নার সোফা।
হ্যাঁ আচ্ছা
এটা দেখেন সাইডে সাইডে কাট, হাইসাতে নকশা দিয়ে দিয়েছি, সাইড ভিউ ভালো। এই যে সলিড মিনার, সাড়ে তিন সাড়ে তিনের হাতা, এই সামনের মিনারটা সাড়ে তিনের, পুরোটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের।
হুম হুম আচ্ছা খুব সুন্দর। হ্যাঁ
এই সোফাটা নিতে পারবে পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় এই সোফাটা নিতে পারবে।
পঁয়ষট্টি হাজার টাকা। ওকে, তারপর এই যে দেখুন,
তারপর এই একটা আরেকটা সোফা আছে থ্রি টু ওয়ান, এটারে বলে হচ্ছে আপনার এই যে হারকেন কর্নার সোফা, হারকেন মডেল কর্নার সোফা।
আচ্ছা হ্যাঁ
এই সোফাটা হচ্ছে থ্রি টু ওয়ান, এটা নিতে পারবে পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবে।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, তারপর? তারপর ভাই এই এত এত কালেকশন, এই যে এই দিকেও কিন্তু ভিউয়ার্স অনেক কালেকশন আছে, আপনারা যারা আর একটু কমে সোফা খুঁজতেছেন তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন।
তারপর আমরা ওই সিরিয়ালটা দেখাই,
মানে পাঁচ হাজার টাকায় সোফা আছে, আট হাজার টাকায় আছে, তাহলে ভাবুন ভাই আর মানে কি অবস্থা। ভাই একটু আপনি এদিকে যান।
বহুত সোফা আছে, সোফার কালেকশনের অভাব নাই।
হ্যাঁ এই যে দেখুন, হ্যাঁ ও ভাই হ্যাঁ আচ্ছা, তারপর?
এই যে যে সোফাটা এটা দেখাই, এই সোফাটা একটু আপনি ভিউটা দেখায় দেখায় আসেন। এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা, মাত্র পঁচিশ হাজার টাকা। তারপরে এই গোল্ডেন কালার আছে, এটাও টু টু ওয়ান সিটের সোফা, পুরোটা একটা সেট।
হ্যাঁ ও ও সে হ্যাঁ
এটাও সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়। তারপরে আছে ঝর্ণা কাপড়ের ম্যাক্সিং করা, দেখতে খুবই চমৎকার।
হ্যাঁ
যাদের কম বাজেটের মধ্যে হেভি সোফা লাগবে তারা এই সোফাগুলো দেখতে পারেন।
হুম হুম এটা এটা ভালো হবে।
হেভি মানে ফ্রেম ধাক্কাইলে এন ধরে চাপ দিয়ে যদি ধাক্কা দেন লড়বো না ফ্রেম, দেখছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পুরো সোফা উল্টে যাবো গা। আবার অনেকে যে এন ধরে ধাক্কা দিবেন উপরে আলাদা লড়বো নিচে আলাদা লড়বো, কারণ এলবো যে বাটাম গুলো এরা তো মারে না, যথেষ্ট কমে যেমনি বানানো জমে করে।
হ্যাঁ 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 হুম হুম এটা কত?
এই সোফাটা নিতে পারবে আঠাইশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকা। ওকে, তারপর?
তারপরে এই যে আর্টিফিশিয়াল লেদারের সোফা আছে একটা, এটা টু টু ওয়ান সিটের একদম সফট, এই যে একবারে ফাইবার তোলা দিয়ে করছি।
হ্যাঁ, এটা কত? ওরে ভাই দেখুন, হ্যাঁ ও সেই তো, বাহ অসাধারণ।
এই যে রেক্সিনটা এটা টানলে লম্বা হবে, এই যে এটা টানলে লম্বা হয়, ফাটবে না। এই সোফাটা নিতে পারবে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
তারপরে এই একটা সোফা আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের টু টু ওয়ান সিটের সোফা, ভিক্টোরিয়ার পায়া ব্যবহার করেছি, সম্পূর্ণ ওই যে রাউন্ড হাতা, মিনিমালিস্টের মধ্যে যাদের সোফা পছন্দ তারা এটা দেখতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই সোফাটা নিতে পারবে পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা।
এই সোফাটা নিতে পারবে পঞ্চান্ন হাজার টাকায়।
এটা কত সিটের ভাই?
এটা two two one five seat.
two two One. আচ্ছা, তারা আপুরা আছেন, ভাবিরা আছেন, তাদের কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা কিউট কালার পছন্দ।
তারপরে এই একটা সোফা আছে, যাদের একটু রঙিন একটু কালারিং সোফা লাগবে তারা এই সোফাটা দেখতে পারেন, এটাও সেম প্রাইস আঠাশ হাজার টাকা।
হ্যাঁ এটা কিন্তু আঠাশ হাজার টাকা ভাই পাবেন।
তারপরে আরেকটা আছে চমৎকার একটা সোফা।
এই যে এটা ইয়ার কাপড়ের না এটা।
হ্যাঁ, আমাদের জায়গা স্বল্পতার কারণে হয়তো বা একটু দেখাইতে অসুবিধা হচ্ছে, তারপর আমরা যথেষ্ট চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কত ভাই?
এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা। ওকে, তারপর ভাই?
তারপর একটা সেরা একটা গদি সোফা আছে ভাই, উপরে গাড়ি, এটা বলে বেলজিয়াম গদি সোফা।
ও হ্যাঁ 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 বেলজিয়াম।
এই বেলজিয়াম গদি সোফাটা নিচের কাজ দেখেন, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করে দিয়েছি।
এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ
এই সোফাটা নিতে পারবে টু টু ওয়ান সিটের সোফা মাত্র আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আটচল্লিশ হাজার টাকা। ওকে, হ্যাঁ
তারপরে এই একটা সোফা আছে, এই যে এই সোফাটা, এই সোফাটা নিতে পারবে আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
আর এটাও আর পুরো ডিটেলস জানতে হলে আমাকে অবশ্যই একটু নক করবেন।
অবশ্যই কল করবেন ভাইয়াকে। হুম
ভিক্টোরিয়া সোফা আছে, এটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা, এই সোফাটা নিতে পারবে সত্তর হাজার টাকায়।
হ্যাঁ সত্তর হাজার। তারপর?
তারপর এই একটা সোফা আছে কফি কালার কাপড়ের মানে কালার করা, এই সোফাটা নিতে পারবে পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা। ওকে, তারপর
এই যে একটা সোফা দেখতে পাচ্ছেন, এটাও সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, থ্রি টু ওয়ান, এটাও নিতে পারবে পঞ্চান্ন হাজার টাকা।
ভাই সেই, হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা।
তারপরে এই আরেকটা গদি সোফা দেখতে পাচ্ছেন, অনলি ছত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের গদি সোফা এটা কিন্তু ভাই two two one five seat.
জি ভাইয়া, ও ছত্রিশ হাজার টাকা এটা। ওকে, বাপরে বাপ ভাই, এদিকেও দেখি সোফা আছে। এই যে হ্যাঁ পনেরো হাজার টাকা কোনটা ভাই?
তারপরে বলেছিলাম ভাই পনেরো হাজার টাকায় সোফা, এই যে এটা হচ্ছে পনেরো হাজার টাকা sofa, three two one solid ফোমের।
এই যে এটা কিন্তু পনেরো হাজার টাকায়।
জি, এই যে এই যে থ্রি, এই যে টু, এই যে ওয়ান, পনেরো হাজার টাকায়।
ওকে, তারপর আরো আছে নাকি ভাই? হ্যাঁ আচ্ছা, এটা পনেরো হাজার।
তারপরে এই পাশে একটা সোফা আছে, এই যে এটা টু টু ওয়ান সিটের সোফা, এটা নিতে পারবো অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকায়।
হ্যাঁ এই যে হ্যাঁ এটাও কিন্তু অনলি বাইশ হাজার টাকা হলে পেয়ে যাবেন।
তারপরে এই একটা সোফা আছে ভাই, এই যে
কোন দিকে ভাই? এই যে ভাইয়াদের আসলে এত মানে সমুদ্রের মতন হারায় যাবেন আপনারা।
আরো ভাই ওটি পেছনে একটি দেখাইতাছি না,
আচ্ছা, এগুলো ভাই দেখানোর দরকার নেই ভাই, এত সোফা দেখাইছেন।
এই যে যে একটা সোফা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা, অনলি বিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, অনলি বিশ হাজার টাকা। ওকে, তো ভাইয়া আজকে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন দেখাইছেন ঈদের, তো সবগুলোতে কি বলছেন ফিক্সড দাম?
প্রাইসটা অলমোস্ট ফিক্সড, একদম প্রাইস ফিক্সড, একবারে রিজনেবলের মধ্যে, যেটা পাইকারি বিক্রি করি ওরকম দাম বলে দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ
কেউ দামাদামির জন্য যদি ফোন দেন, ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা, তো ভিউয়ার্স যাদের এই ডিজাইনগুলোর মধ্যে পছন্দ হয়েছে তারা কিন্তু অবশ্যই ভাইয়াদেরকে কল করবেন। আর ভাইয়া যদি কেউ নিজস্ব একটা ডিজাইন মানে কাস্টমাইজ করতে, হ্যাঁ
দেয় অবশ্যই আমাদের নিজস্ব কারখানা, আমি পরবর্তীতে একটা ভিডিও একটু শর্ট করে আমি কারখানার ভিউ দেখাই দিব কিভাবে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমি দেখছি আমাদের একটা ভিডিওতেও আছে কারখানা।
আমাদের পাশেই কারখানাটা আপনি হয়তো দেখছেন। জি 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 জি
তো আমরা ভিউয়ার্স আজকে কোনো ভিডিওতে দেখাবো, আর যদি আপনাদের তাও কনফিউশন থাকে ভাইয়াকে কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন।
ভিডিও কল দিলে পরে আমি কারখানায় কাজ দেখাইতে পারবো।
হ্যাঁ
আমার এই যে সোফা স্টকে আছে, ফিজিক্যালি আসলে এগুলো সব দেখতে পারবে।
হ্যাঁ ওকে,
তারপরেও অনেকে ভয় পায় যে ভাই অ্যাডভান্স করলে টাকাটা সব ভাই এত এত সোফা নিয়ে বসি, প্রায় আটচল্লিশ সোফা আছে।
হ্যাঁ তো ভাই অ্যাডভান্স কত দিতে হবে?
এটা টোটালি কাস্টমার উপরে সাইডে দিই, এখানে ধরা বাঁধা কিছু রাখি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যেমন এই আজকেও সোফা সিলেট পাঠাইছিলাম, উনি লন্ডন থেকে অর্ডার করছিল, এক লাখ পঞ্চান্ন হাজার টাকার সোফা দশ হাজার টাকা অ্যাডভান্স করছিল, বাকি টাকা বাসায় যাওয়ার পরে সোফা টাকা দিয়ে।
ওকে, মানে হ্যাঁ তো ভিউয়ার্স এখানে কিন্তু আলোচনা সাপেক্ষে আপনারা কিন্তু ভাইকে কল দিলে কিন্তু ভাইয়াকে যেমন দিবেন তেমনই।
এটা তো অ্যাডভান্সটা হচ্ছে কি আমরা একটা জাস্ট কনফার্ম করি যে ওই যে কাস্টমার আছে না, একটা আমাকে মুখে মুখে বললো ভাই আপনি সোফাটা বানাই ফেলেন, আমি বানাইলাম, পরবর্তীতে নিল না, এই একটা কারণে আমরা অ্যাডভান্সটা নিয়ে থাকি।
হ্যাঁ হুম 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 নিল না, হুম ওকে। তো ভাইয়া এগুলো আরেকবার গ্যারান্টি ওয়ারেন্টি একটু বলে দেন।
আমাদের ঘুণ পোকার গ্যারান্টি হচ্ছে বিশ বছরের একদম ঘুণের গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি মেমোতে লিখিত থাকবে, ফোমের গ্যারান্টি দশ বছরের, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ আচ্ছা ওকে, আর কালার গ্যারান্টি আছে নাকি?
কালারের এটা হচ্ছে আমরা যে সেলাক্সের কালারটা ব্যবহার করি, এটা ওয়াটারপ্রুফ কালার, এটা ওয়াটার আপনি সাবান পানিতে ধুয়ে কিচ্ছু হবে না।
হ্যাঁ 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 কিচ্ছু হবে না। ওকে, তো ভাইয়া আমরা আজকে ভিডিওটা না বাড়াই।
জি,
তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং Phone number দিয়ে দেওয়া হয়েছে ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। এইরকম যদি সমুদ্র থেকে মানে আপনারা সোফা কিনতে চান তাহলে অবশ্যই আসতে হবে সিয়াম ফার্নিচারে। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক।